2 নম্বর শর্ত, কোনো দুর্নীতি মাথার ভিতরে ঢুকান যাইব না। গরিবের ঘরে চাল ডাল তেল দেওয়ার মতন মন মানসিকতা দিয়াই তুইব নিজের কান্দে কইরা। 3 নম্বর, ব্যভিচার করা যাইব না, নারী দর্শন লুট করা যাইব না, এটা হলো 3 নম্বর। 4 নম্বর, গ্যাঞ্জাম ফেতনা ফাসাদ করা যাইব না, ভারতের সাথে কোনো আঘাত করা যাইব না, বিদেশে টাকা পাচার করা যাইব না, গরিবের জমি লুট করা যাইব না। হ্যাঁ, তারপরে যারা জমি লুট করে তাদের আশেপাশে থাকা যাইব না, তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে হইব। গরিবের সামনে অহংকার করা যাবে না, লোভ করা যাবে না, গরিবরে মূল্যায়ন দিতে হইব, ন্যায় বিচার করতে হইব। একজনের ন্যায় বিচার করতে গিয়ে আরেকজনের ক্ষতি করা যাইব না। বুঝাইতে হইব যে তোমার এটা ন্যায় ওইটা ন্যায়। মানুষই কইব যে না, লোকটা ন্যায় বিচার করছে, মেম্বারে আমাকে। অনেকে বুঝে না, যখন যখন ন্যায় বিচার করে তখন বুঝে যে, এমনি বুঝাইতে পারলে বুঝে যে ঠিক হইতো, আমি তো ভুলটা করছি, মান্না নেয়। পারিবারিক যে কলহটা, এটা দূর করার জন্য সঠিক বিচার শিখতে হইব। নিজের পরিবারের খবর লয় না, হে মেম্বার হইব কিভাবে? পরিবারের মধ্যে বৈষম্য করে, এক ভাই আরেক ভাইরে ঠকায়, এই মেম্বার হইতে পারবো না। বোনের ঠকায়, বাইরে ঠকায়, বাপ মারে ঠকায়, বউ লইয়া জায়গা আরেক আরেক আলাদা হইয়া। তোর বাপ মা তোর জন্ম দিছে, তুই বাপ মারে দেহস না, তুই বউ লইয়া গরস। আবার আরেকজনের স্বামী লইয়া যায় আরেকজনের লগে হাত ধইরা। বেটা, তোর বাপ মার আগে খাউন দে, ভাই বোনে দে, তারপরে তোর থাকলে তোর বিবাহ শাদী, ঠিক না? তোর বাপ মা তোর লেখাপড়া করাইছে, করাইতে পারুক বা না পারুক, সব বাপ মা তো সফল হয় না, সবার টাকা নাই। বাপ মা সৎ থাকলে অনেক সময় ছেলে মেয়ে লেখাপড়া করাইতে পারে না। যার সন্তান লেখাপড়া করাইতে পারে না, তারে বই ফিরি দে, তাদের জন্য কিছু সুবিধা দে, চিকিৎসা করতে পারে না দে, ঘরে ঘরে দিয়া তোর এলাকায় ঘুর, কোন ঘরে কি আছে, এলাকার নিরাপত্তার লেগে মসজিদ ভিত্তিক মসজিদে মসজিদে হাজি সাহেব হাত কর, মুরব্বী হাত কর, ইজ্জত দিয়া চল, ছোট পোলা পান্ডা হাত করে চল, যুবক তরুণ সবারে নিয়ে কমিটি গঠন করে এলাকায় পাহারা দে, যাতে কোনো মাদক না থাকে। আবার মাদক কারবারিরে মাইরে হালাইস না, বুঝা যে মাদক বেচছেন না দেশের সম্পদ, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, তাহলে তুমি মেম্বার। মাদক বেচে কি কারণে? যখন পেটে ভাত না তাই মাদক বেচে, তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করো, ধর্মের কথা আনো, তাবলিগে ভাড়ায় দাও, তাহলে তোমরা মেম্বারের যোগ্যতা রাখো। মেম্বারের কাজ আছে না, ভালো কিছু যে করবে, মানুষকে ভালো দাওয়াত দিবে, সে হইব মেম্বার।
এরা নেতৃত্ব দেয় মাদক। এখন তো টাকা আছে, এরা নেতৃত্ব দেয় কে?
টাকা গরিবের কাছে বিলাই করে দিতে হইব, টাকারে বড় করা যাইব না। হ্যাঁ না, ধনী গো, ধনীরা যারা, আরে ভাই ঠিক আছে, হ্যাঁ আল্লাহ।
মাদক বেচাই তো হেরা। পেটে ভাত নাই হেরা।
এবার শুনেন, ধনীদের সাথে জোট মিলে গরিবের উপর স্টিম রুলার চালান যাইব না। ধনীরা কইছে টাকা দিছে 5 লাখ, এলাকার জমি লুট করছেন, হইল না তো। মাদক না হিরোইন বেচা শুরু করে দিলেন, দিনে দুপুরে কোটিপতি হয়ে যাবেন গা, মাফিয়া হয়ে যাবেন গা, ক্ষমতা হয়ে যাবো গা, অস্ত্র কিনবেন। এইসব লোকরে মেম্বারির দ্বারা করামু না, জনকল্যাণ পার্টির সমর্থন দেই না। মানে এক কথায় কোন কুকর্ম যদি কারোর কাছে রেকর্ড পাই, তারে মেম্বারিতে আমি দ্বারা দিব না, ভালো লোকরে দিব। জনকল্যাণ রাজনীতি যে করবে তারই দিব, একটা পিঁপড় নিরাপদ থাকবে তার কাছে। হ্যাঁ, আমার কোনো পদত্যাগ করে না, আমি অনেকটা বাইর করে দিছি সমর্থকরে, এরা কারা সাদাবাজি করলে রাখবো নাকি, এগুলো বাইর করে দিছি। ধন্যবাদ। বিএনপি থেকে আমার জনকল্যাণে চলে আসে, জাতীয় পার্টি কাছে চলে আসে, সব জায়গাতে আমার জনকল্যাণে চলে আসে। কি কারণে? তারা ভালো হতে চায়, তারা ভালো কিছু করতে চায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অন্ধকারে ছিল, তারা সুপথে চলতে চায়। আসসালামু আলাইকুম। আর বামপন্থীদের সাথে মিশবেন না, বামপন্থী ভুয়া, এরা কেউ খাবে কেউ খাবে না কয়ে নিজেকে পকেটে টাকা ভরে। এই বামপন্থী রাজনীতি আমার দলে হবে না, এবং ধর্মবিরোধী রাজনীতি যারা করবে তাদের আমি নিব না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কত কত দিকে দাঁড়ান দাঁড়ান।